এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে ও এর বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক। কোনো ব্যক্তিগত বা আদর্শগত সমালোচনা এর উদ্দেশ্য নয় এবং বাস্তবের কোনো ঘটনা অথবা চরিত্রের সাথে এর কোথাও কোনো সম্পর্ক নেই।
গন্ডগোল, বিস্তর গন্ডগোল।
তা যা বলেছেন, গন্ডগোল বিস্তর, সাতাশ হাজার হোক কিংবা আরজিকর, গন্ডগোল বিস্তর।
সব জমে আছে এখানে।
না করে বেশি ইতিউতি, প্রকাশ করুন আপনার অনুভূতি।
বলতে চাও যে এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর সুখ, শান্তি, আনন্দ, ভবিষ্যৎ।
এজন্যই আপনি মহানায়ক, আপনার চরণে প্রণাম দণ্ডবত।
আশীর্বাদ করে তোমার নবজন্ম হোক।
আর যা আছে মনে ফেলুন খুলে বলে, ক্ষতি কি একটু আলোচনা হলে?
কৌতূহল থাকা ভালো, তার একটা সীমারেখা থাকা দরকার।
আরে গুরু, চিন্তা কি, আপনি তো নাই বেঁচে শহরের কোনো কোণে, আপনি শুধু আছেন বাঙালির প্রাণে মনে। চিন্তা নাই, মনের কথা খুলে বলুন তাই। মনের কথা বলে ফেলুন দ্রুত, দেখবেন যেন তা হয় সকলের মনোপুত।
কিন্তু তুমি তোমার নিজের দেশে গোলাম।
এতক্ষণে অনুভূতিটা বুঝলাম, কিন্তু আপনারে কি ভূতে পায়? জানেন না বাংলা কেবল তারই চায়।
আমি তোমায় বিশ্বাস করি না।
বিশ্বাস অবিশ্বাস আপনার হাতে, কার কি বা আসে যায় তাতে। তবে যদি প্রকৃতই চান এ বাংলারে বাঁচাতে, ভাতা ভাণ্ডারে ভরা কিছু বাঙালি চেতনায় হলো যেন কাঙালি, এ দুর্নাম ঘোষাতে করুন দেখি কোনো উপায়, বাংলা যাতে নিষ্কৃতি পায়। তবে তা নয় শুধু মগজ ধোলাই, উদ্দেশ্য একটাই, বিলোন আপনার সংলাপের সৌরভ, রবীন্দ্র নজরুলের বাংলা যেন ফিরে পায় তার হৃত গৌরব।
এক মিনিট।
আরে বলুন বলুন, এত বিলম্ব কিসের দরুন?
একে বিদায় করতেই হবে। নিশ্চয়।
শিয়রে সমন বাংলার যেন বুঝি বঙ্গ বিপদে সামগ্রিক, মহানায়কের এই সংলাপ তবে আজ বড়ই প্রাসঙ্গিক। ঠিক ঠিক ঠিক। কোন এক হীরক রানীরে তাড়াতে আজিকে বঙ্গ প্রতিজ্ঞাবদ্ধ, তারই মাঝে তোমারে বাণী, গুরু তুমি মহানায়ক, তুমি অনবদ্য।
তবু যদি নিন্দুকে বলে, যদি নিন্দুকে বলে এই কল্পকথা তোমাকে করল রাজনৈতিক, ভুল শুধু নয় সেই মনোভাব, বলি তারে ধিক শুধু ধিক। বাংলার তুমি ম্যাটিনি আইডল, তোমার আবেদন চিরন্তন, প্রতি বাঙালির মনে প্রাণে আছো তুমি, বাঙালির এভারগ্রিন বিনোদন।
কিরকম লাগলো?